9 সেপ্টেম্বর মনীষী পঞ্চানন বর্মার তিরোধান দিবস। তার আগে কোচবিহার ১ নম্বর ব্লকের সুটকাবাড়ি এলাকার রাস্তার পাশ থেকে উধাও তার মূর্তি। ঘটনা ঘিরে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বের কথা প্রকাশ্যে মানতে নারাজ তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, কেউ বা কারা এই মূর্তি শুক্রবার রাতে তুলে নিয়ে গিয়েছে। এলাকায় ঝামেলা লাগাতে দুষ্কৃতীদের এই কাজ। ঘটনার প্রতিবাদে এলাকায় ধিক্কার মিছিল করেন তৃণমূলের জেলা সভাপতি ও তৃণমূলের চেয়ারম্যান।
পুলিশ প্রশাসনকে বলছি যে এই ঘটনার যে ধৃষ্টতা দুষ্কৃতীরা দেখালো তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হোক। এটা একটা সাম্প্রদায়িক হিংসা, ভাষাগত হিংসা, নানান লক্ষ্য রেখে এটা করা হতে পারে। সেই দিকটা নজর রেখে তদন্ত করা হোক, কারা এর সাথে যুক্ত।
মনীষী পঞ্চানন বর্মা রাজবংশী সমাজের একজন মহামানব, তার মূর্তিকে হানা দিলে এখানে ডাঙাডাঙি, মারামারি, কাটাকাটি, খুনাখুনি হবে। এই একটা পরিবেশ তৈরি করার জন্য তারা সুকৌশলে এই কাজটা করেছেন।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত করতেই পরিকল্পিতভাবে মনীষী পঞ্চানন বর্মার মূর্তি ভেঙে ফেলা হয়েছে, অভিযোগ তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়ের।
মূর্তিটি উপড়ে নিয়ে যাওয়া হয়েছে কার্যত, মূর্তির যে আবক্ষ, মূর্তির গোটাটা, তাতে করে মনে হলো এটা কোনো একটা পরিণত মস্তিষ্কের কাজ বা পরিণত কোনো পলিটিক্যাল মোটিভকে সামনে রেখে এ ধরনের কার্যকলাপ করেছে।
তৃণমূলের বর্তমান সদস্যরা নতুন মূর্তি বসাতে প্রাক্তনীদের বসানো মূর্তি সরিয়েছে। কোচবিহারের সুটকাবাড়ি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত, অভিযোগ স্থানীয় বিজেপি নেতৃত্বের।
তৃণমূল কংগ্রেস ওখানে আগের গোষ্ঠী যারা আগে শাসন ক্ষমতায় ছিল তারা পঞ্চানন বর্মার মূর্তিটা বসিয়েছিল। এবার যারা এখন ক্ষমতায় এসছে তৃণমূল কংগ্রেসের শাসন ক্ষমতায়, তারাই সেই মূর্তি তুলে নিয়ে গিয়ে নতুন করে মূর্তি স্থাপন করবে, সেই জন্যই করেছে এবং তারা ক্রেডিট নেবে, এটাই তাদের ধারণা।
কয়েক বছর আগে ওই এলাকায় পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তিটি বসানো হয়েছিল। দুষ্কৃতীদের গ্রেফতার করে শাস্তির দাবি তুলেছেন তৃণমূল জেলা সভাপতি। ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ। কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট, NKTV Bangla.